চলে এসেছি তোমাদের সাথে লাইভে কথা বলবো বলে। কোথায় গেলে সবাই? জলদি জলদি লাইভে চলে এসো। হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে সবাই? জলদি জলদি সবাই লাইভে চলে এসো। আমি চলে এসেছি প্রিয়াঙ্কা তোমাদের সাথে লাইভে কথা বলবো বলে। কোথায় গেলে সবাই? জলদি জলদি লাইভে চলে এসো, জয়েন করো। তো কোথায় সবাই? জলদি জলদি লাইভে চলে এসো। হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে সবাই? জলদি জলদি লাইভে চলে এসো। কোথায় গেলে? Thank you, one like. Sudip Kumar, শুভ সন্ধ্যা বন্ধু। শুভ সন্ধ্যা, কেমন আছেন বলুন? আপনাকে সকালবেলার দিকে মিস করি যখন লাইভে আসি। আজকে আজকে আসিনি, গতকাল এসেছিলাম, বাট মিস করেছিলাম আপনাকে লাইভে। তো কেমন আছেন? গরমটা কেমন সেটা আগে বলুন। গরম কেমন? বাবারে বাবা, এখানে প্রচণ্ড গরম, নেওয়া যাচ্ছে না গরমে। তো কোথায় গেলে সবাই? জলদি জলদি জয়েন করো লাইভে। তবে গরম, হ্যাঁ প্রচণ্ড গরম, মারাত্মক লেভেলে। শুধু গরম বলা ভুল, মারাত্মক লেভেলের গরম। তো কে কোথার থেকে লাইভ দেখছো কমেন্ট করো। আর সবাইকে আবার জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কোথায় গেলে সবাই? জলদি জলদি লাইভে চলে এসো। আমি চলে এসেছি লাইভে, তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো। ভয়েস ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করো, তাহলে সুবিধা হবে। বাড়িতে তুমি একটু গরম। না না, একদমই না। আমি অ্যাকচুয়াল থার্ড ফ্লোরে থাকি, মানে একদম টপ ফ্লোর যেটা। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড। আর আমার এই সাইড থেকেই পুরো রোদটা আসে, তো মানে সারাদিনটা গরম, মানে সন্ধ্যের দিকেও গরম। এসি ছাড়া থাকা যাচ্ছে না। এবার কন্টিনিউয়াসলি এসি চালানোটাও তো ঠিক না, না? যেটুকু টাইম আমি স্কুলে থাকি ঠিক আছে, কিন্তু বাড়িতে আসার পরে ওই ধরুন আমার 1:30 2টোর থেকে এসি চলে, একদম সন্ধেবেলা হচ্ছে 5:30 6টা, আবার রাত্রি 10টার থেকে সকাল হচ্ছে 7টা 7:30, মানে এতক্ষণ আমার এসি চলে।
ডায়মন্ড হারবার ফলতার থেকে দেখছি। হ্যাঁ, আপনি তো ডায়মন্ড হারবার থেকে দেখছেন। তুমি কোথার থেকে বলছো বন্ধু? আমি তো হচ্ছি রানাঘাট থেকে আছি। ও মা, তা পাঁচজন চলে এসেছেন, একটা লাইক, thank you. আরও লাইক চাই আমার, তাড়াতাড়ি সবাই লাইক দিন আর সবাই আমার সাথে কথা বলুন। কোথায় গেলেন সবাই? তাড়াতাড়ি চলে এসো লাইভে। কোথায় গেলে, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো লাইভে, সবার সাথে একটু কথা বলি। তো কে কোথার থেকে লাইভ দেখছো কমেন্ট করো। সুদীপবাবু যেরকম বললেন যে উনি ডায়মন্ড হারবার থেকে। হ্যালো
হাবিল, হ্যালো। আমিও গ্রামেই থাকি। Thank you three three likes এর জন্য, very very thank you. Where are from? আমি কলকাতা। आप कहाँ से हो? তো যারা যারা লাইভে এসছো প্লিজ লাইভটাতে তোমরা জয়েন করে একটা লাইক দাও, অনেক লাভ রিয়াক্ট দাও,
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাথে হচ্ছে বেল আইকনটা প্রেস করো, কারণ আমি এখানে অনেক শর্টস ভিডিও দিই যেটা হচ্ছে কমেডির উপর থাকে। আর আমি এই লাইভে এসে সবার সাথে প্রচণ্ড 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 গল্প করতে ভালোবাসি, কথা বলি। শহরে গরম বেশি। আমি তো প্রপার শহরে থাকছি না, কলকাতার থেকে একটু ভেতরেই, কিন্তু অনেকেই তো জায়গার নাম চিনবে না, যার জন্য বলতে হয় কলকাতা। চুমকি ঘোষ, হাই হাই চুমকি, কেমন আছো? Thank you, thank you react দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দিদিভাই কেমন আছো? আমি খুব ভালো আছি চুমকি, তুমি কেমন আছো? 3টে লাইক ডান, আরও আমার লাইক চাই। কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি সবাই লাইভে আসো। বাড়িতে কতজন সদস্য? বাড়িতে 3টে সদস্য, আপাতত এখন দুটো সদস্যই আছে, আমি আর আমার ছেলে। কিছুদিন বাদে আবার 3টে সদস্য হব।
কোথায় গেলে সবাই? জলদি জলদি লাইভে চলে এসো। Said hi hi. আমি 5 মিনিট বাদে আবার লাইভে আসছি, আমার না একটা কল কন্টিনিউয়াসলি আসছে, আমি 5 মিনিট বাদে।
তো কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি লাইভে চলে আসো, তাড়াতাড়ি আসো লাইভে। আপু তুমি আমার কমেন্ট পড়ো কেন? আমি পড়ি তো, আমি সবার কমেন্ট ধরে ধরে পড়ছি। কোথায় গেলে তুমি? তো এর আগে তো আমাকে কোনো কমেন্ট করেছো না, তুমি তো কোনো কমেন্ট করোনি। তুমি কমেন্ট করলে আমি সাথে করেছি। লাইক ডান দিদি, thank you, thank you like দেওয়ার জন্য। 7 likes done, thank you. Prateek Soni, तबीयत कैसी है? बहुत अच्छी है अभी नहीं, बहुत अच्छी नहीं है, तबीयत चल रहा है। नेट स्लो है दीदी। नहीं, तुम्हारा जीजा कॉल किया था, थोड़ा बात कर रहे थे उसके साथ, इसलिए थोड़ा टाइम उधर बात कर रहे थे। दर्शन हो गया आपका दीदी, thank you, thank you. Hi lifestyle, hi Prateek, hi दीदी, हाय। तो कैसे हो तुम बोलो प्रतीक, तुम्हारा तबीयत कैसे है? জলদি জলদি সব লাইভ মে চলে আসো, জলদি জলদি সবাই লাইভে চলে আসো আর সুন্দর করে তোমরা আমার সাথে কথা বলো। 7টা লাইক ডান হয়ে গেছে, দারুণ লাগছে তোমাদের সাথে কথা বলে। এবং যারা যারা লাইভে আছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি লাইভে আসবো সবার সাথে আমার কথা হবে। দেন আমি যত শর্টস ভিডিও দেবো না তোমাদের কাছে কন্টিনিউয়াসলি শর্টসগুলো তোমাদের কাছে যাবে। আর আমি কমেডির উপর শর্টস কিন্তু বেশি করি। मैं नहीं बोलूँगा दीदी। क्यों, क्या हुआ? नाराज़ है दीदी आपसे, क्यों, क्या हुआ? क्या गर्मी कैसी है वहाँ पे? তো কোথায় গেলে সবাই? জলদি জলদি সবাই লাইভে আসো। 7 লাইকস ডান, আরও চাই তো। আজকে দুপুরে লাইভে এসেছিলাম জানো, 31 লাইক এসছে, খুব ভালো লেগেছিলো সবার সাথে কথা বলতে। बस ऐसे ही दीदी। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাস্কর রায়, শাইনি লাগাও, মানে বুঝলাম না, কি বলতে চাইছেন, বুঝলাম না ভাস্কর। आपको देखने के लिए कितना वेट कर रहे थे दीदी। अच्छा अच्छा अच्छा, मेरा तबीयत ठीक नहीं है, देखो मैं अभी भी बात कर रही हूँ ना तो थक जा रही हूँ, शायद समझ में आएगा। तो और आप रिप्लाई नहीं देती हो दीदी, ये मेरा एक प्रॉब्लम है। তো যাই হোক, সবাইকে বলি 7 লাইক ডান হয়ে গেছে। তো কোথায় গেলে সবাই? জলদি জলদি সবাই লাইভে আসো এবং অবশ্যই লাইভটা কেমন লাগছে বলো।
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে, আমার একটা ছেলে আছে 4 বছরের, 4.5 বছরের। আর বলো কেমন আছো? অবশ্যই কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, কারণ যখনই লাইভে আসবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেন তোমাদের সবার সাথে আমার কথা হবে, যখন শর্টস ভিডিও দেবো তোমরা সেটা দেখতে পারবে, এনজয় করতে পারবে। তো কোথায় গেলে সবাই জলদি জলদি লাইভে চলে এসো। কি সুন্দর তোমরা সবাই কমেন্ট করছো, আমি পড়ছি, আমার ভীষণ ভালো লাগছে, বিশ্বাস করো, সত্যি বলছি দারুণ লাগছে, দারুণ। কোথায় গেলে সবাই? ভাস্কর, এত দুঃখ কিসের, এত কষ্ট কিসের, কি হয়েছে? তোমার বাড়ি কোথায় ভাস্কর? তোমার না এখন আমার একটা বন্ধুর বাসায় থাকা উচিত ছিল, রাখি বলে একটা বান্ধবী আছে, ও দেখতে তোমার সাথে কত সুন্দর কথা বলতো, তোমার এই দুঃখ দেখে। बाय बाय दीदी, चलता चलता, ओके ओके ओके, तुम्हारा मम्मी पापा ठीक है ना? তো বাই। তো 7 লাইক ডান হয়ে গেছে, তার জন্য thank you সবাইকে। সবাই কি করছো বলো? সবাইকে আবার বলি শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, কেমন আছো সবাই বলো, কি করছো সবাই এখন সেটাও কিন্তু অবশ্যই বলতে ভুল করো না। তোমাদের বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে রানাঘাট। তে কে কোথার থেকে লাইভ দেখছো বলো, কমেন্ট করো, কেমন লাগছে লাইভটা সেটা বলো, আর কে কে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো সেটাও কিন্তু বলতে ভুলো না, ঠিক আছে না? তো কোথায় গেলে সবাই, কোথায় গেলে? জলদি জলদি লাইভে চলে আসো। যা বাবা, কাউকে দেখতে পাচ্ছি না, কেউ তো সেইভাবে কথাই বলছে না। Said hi hi. डल गोविंद सिंह मुंडा, हाय, कैसे हो आप? कहाँ से लाइव देख रहे हो? কোথা থেকে, কে কোথা থেকে লাইভ দেখ? ও wow, 9 likes done, thank you 9টা লাইক দেওয়ার জন্য, very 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 thank you. Hi MR Indian, hi. Bhaskar, এত দুঃখ করো না ভাস্কর, এত কষ্ট পেতে নেই। 10 likes done, thank you, thank you. ভীষণ ভালো লাগছে, বহুত আচ্ছা লাগ রহা হ্যায়। তো কি হলো, কোথায় গেলে সবাই? কমেন্ট করো यार, कहाँ गए सब लोग, कहाँ गए? জলদি জলদি কমেন্ট করো, কোথায় গেলে সবাই কমেন্ট করো, সবার সাথে কথা বলবো বলে তো আমি ওয়েট করছি। কোথায় গেলে সবাই? জলদি জলদি লাইভে জয়েন করো এবং কথা বলো। 12 মিনিট হয়ে গেছে, আমি 30 মিনিটস থাকবো। সবুজ চুড়ি পরেছো? হ্যাঁ, সবুজ চুড়ি পরেছি, মেহেন্দি পরেছি, সবুজ চুড়ি পরেছি।
Hi Sana. Wow, 12 likes done, thank you, thank you. খুব ভালো লাগছে 12 লাইকের জন্য, ভীষণ ভালো লাগছে। ভাস্কর কান্না করে না ভাস্কর। ও মা, এরকম করতে নেই বাচ্চাদের মতো। আমার বউ তো পড়েনি। আচ্ছা পড়েনি, আমি পড়লাম। সবাই যে পড়ে তার তো কোনো মানে নেই। এটা আমি মানে আগেও পড়তাম শ্রাবণ মাসটায়, সেই জন্য একটুখানি পড়লাম, পড়ি, এই হচ্ছে ব্যাপার। তো 12 লাইক ডান। তো কে কোথার থেকে লাইভ দেখছো কমেন্ট করো, কেমন লাগছে আমার লাইভটা সেটাও কমেন্ট করো। যে ওয়াও, কোথায় গেলে সবাই, জলদি জলদি লাইভে চলে আসো এবং কথা বলো। আমি তো তোমাদের সাথে কথা বলবো বলে লাইভে চলে এসেছি। এটা কত বছর চালু হয়েছে? আমি না এক্স্যাক্ট বলতে পারবো না কত বছর চালু হয়েছে। অ্যাকচুয়াল আমার বাবা কর্মসূত্রে বাইরে থাকতেন, মানে বিহারে থাকতেন, মানে বাবা রেলওয়েতে সার্ভিস করতেন। তো আমরা তো বিহারে থাকতাম। এবার সেই টাইমটায় কী হতো, বিহারে তো মানে বিহারিরা বেশি থাকে, মারোয়ারিরা বেশি থাকে না, তো তারা না পড়তো এই টাইমটায়। তো আমি ছোটোর থেকেই আমার মা দিদিদেরকে পড়ে আসতে দেখেছি। তো আমি যখন বড় হলাম আমিও পড়ছি, এই আর কি। আমি বলতে পারবো না কত বছর চালু হয়েছে। তাহলে আমি কাকে বলছে সবুজ শুনে, আমার তো আবার বউ নেই। <laughs> হাই সারিন বাবু, সারেন বাবু। আমি গত বছর প্রথম দেখেছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গত বছর প্রথম। Thank you সবাইকে। 12 লাইক ডান। যারা যারা লাইক দিয়েছেন তার জন্য ভীষণ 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 আমি হ্যাপি। আর প্লিজ যারা যারা লাইভ দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, কারণ আমি যখনই লাইভে আসবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এবং তার সাথে আমি যখনই কোনো শর্টস ভিডিও দেবো, আমি কমেডির উপর ভিডিও করি, তো সেগুলো আপনাদের কাছে চলে যাবে। আর বাচ্চাদের ভিডিও একটু করি। আচ্ছা, আপনাদের ওইদিকে চালু নেই, বুঝলাম। তো কাহা গয়ে সব লোক, কোথায় গেলে বলো? হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো। সাবিক খান। তো যাই হোক, 15 মিনিট হয়ে গেছে, আমি আর একটুখানি থাকবো, ভেবেছিলাম 30 মিনিটস থাকবো, মনে হয় হবে না, আমাকে একটু উঠতে হবে। তো কে কোথার থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো, কেমন লাগছে লাইভটা সেটাও বলো অবশ্যই।
কোথায় গেলে? 30 likes done, thank you, thank you 30 লাইকসের জন্য, thank you. 13 লাইকসের জন্য, সরি সরি 30 বলে ফেলেছি। কোথায় গেলে সবাই? জলদি জলদি লাইভ জয়েন করে কথা বলো, আমি তোমাদের সাথে কথা বলার জন্য ওয়েট করছি। কোথায় গেলে, কোথায় গেলে? 14 likes done, wow great, thank you, thank you. আমি তো শুধু দেখছি তোমরা কন্টিনিউয়াসলি আমাকে আমার লাইভটাকে লাইক দিচ্ছ, আর আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো কে কোথার থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো, কেমন লাগছে লাইভটা সেটাও কিন্তু বলতে ভুলো না। জলদি জলদি সবাই লাইভ জয়েন করো, কোথায় গেলে সবাই জলদি জলদি লাইভটা জয়েন করো। কি হলো, কোনো কথাই নেই কারুর, ভগবান কোথায় গেলে সবাই? কোনো কমেন্ট নেই, কিচ্ছু নেই, এ কি অবস্থা, লবণের বস্তা। তো কে কোথার থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো, ভীষণ ভালো লাগছে সবার সাথে আমার কথা বলতে। কোথায় গেলে সবাই, জলদি জলদি সবাই লাইভ জয়েন করো। Wow, 15 likes done, thank you, thank you. এবার কে কে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো সেটা বলো তো। সাবস্ক্রাইব কে কে করেছো, কটা সাবস্ক্রাইব হয়েছে সেটা ডান হয়েছে সেটা বলো, আর বেল আইকন কে কে প্রেস করেছো। আমার যেরকম পুরনো বন্ধু রয়েছেন সুদীপ বাবু ছিল, সাথে হচ্ছে প্রতীক ছিল, আর কে ছিল, আর কেউ না, প্রতীক। তো এরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে বলে এদের সাথে আমার কথা হয়, মানে লাইভে এলে এরা মাঝের মধ্যেই আসে। দিদিভাই তুমি বিয়ে করেছো? আমি পুরুলিয়ার থেকে দেখছি। হ্যাঁ আমি বিয়ে করেছি, আমার 4.5 বছরের একটা ছেলে আছে। তো 15 লাইকস ডান, আর তো কিছুক্ষণ আছি, জলদি জলদি সবাই লাইভে চলে আসো এবং কমেন্ট করো। কোথায় গেলে সবাই, ভীষণ ভালো লাগছে সবার সাথে কথা বলতে। কোথায় গেলে, কোথায় গেলে? জালালউদ্দিন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন বলুন, আপনার বাড়ি কোথায় আমাকে জানবেন। আমি আপনার লাইফে আজকে প্রথম। না, আপনি আগে এসছেন লাইভে আমার। জালালউদ্দিন ভাই আপনি আগে আমার লাইভে এসছেন, এখন অনেক দিন আগে।
16 likes done, wow. আমি তো ইন্ডিয়ায় থাকি, আপনি মেবি বাংলাদেশ, বাট আপনি বাড়িতে মানে বাংলাদেশে থাকেন না, বাইরে থাকেন। তোমাকে নায়িকা হিরো আলমের মতো হিরো আলম, আর কিচ্ছু বলার নেই। 17 likes done, thank you. আমি আগে আপনার লাইভে এসেছিলাম, আমার তো মনে পড়ছে না, তবে ঠিক আছে, মনে যখন তোমার পড়েছে খুবই ভালো। আমি ইনশাল্লাহ ভালো আছি। বাহ, খুব ভালো, ভালো থাকুন, সুস্থ থাকুন। দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাট। তো কে কোথা থেকে লাইভ দেখছো বলো? 17 লাইকস ডান। কে কে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করেছো বলো। Thank you love রিয়াক্টের জন্য। Many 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 many. তো কোথায় গেলে? তোমার জন্মস্থান কি ইন্ডিয়া? হ্যাঁ, আমার জন্মস্থান ইন্ডিয়া, আমি ইন্ডিয়াতেই থাকি। আপনার বাড়ি রানাঘাট, আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান। তোমাদের নদিয়া ডিস্ট্রিক্টে বাড়ি, আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমানে। হ্যাঁ, আপনি বাইরে, হ্যাঁ বললাম না বাইরে থাকেন। আমার বাংলাদেশ বলাটা ভুল হয়েছে, কিন্তু আপনি বাইরে থাকেন, আমার মনে পড়েছে। আমি বললাম না আপনি বাইরে থাকেন কর্মসূত্রে। আপনি আগে এসছেন আমার লাইভে দাদা, মনে করতে পারছেন না হয়তো আপনি। তো যাই হোক, লাইভটা এবার আমি এন্ড করব, কারণ 20 মিনিট হয়ে গেছে। ভেবেছিলাম আর একটু থাকবো, বাট হয়ে উঠবে না। মিথ্যা কথা তাহলে তুমি বাংলা বলো কীভাবে? তোমার বাড়ি ইন্ডিয়ান, ইন্ডিয়া না কেন? ইন্ডিয়ায় থাকলে কি বাংলা বলা যায় না? আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি, তো ওয়েস্ট বেঙ্গলে তো সবাই তো বাংলাই বলে। হ্যাঁ, বাইরে থাকি আমি, সৌদি আরবে কর্মসূত্রে। যাবো আমি লাইফে ইসলাম। তুমি মনে রেখেছো, আমি খুবই খুশি হলাম। আমি সাপোর্ট করে দিয়েছি, সাপোর্ট করা ছিল না কো, আর আমি লাইকও দিয়ে দিলাম। Thank you, thank you, 18 likes done. খুব ভালো লাগলো। তো যাই হোক, আমি এবার লাইভটাকে এন্ড করি, কারণ অনেকক্ষণই হয়েছে লাইভে এসেছি, আমার একটু কাজ পড়ে গেছে। তো আবার পরে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি আগামীকাল লাইভে আসব এবং সেই লাইভটা করব মেবি মর্নিংয়ে হয়তো করতে পারি 8:30 থেকে 9টার মধ্যে। আবার হয়তো দুপুরবেলায় আসব, আর যদি সন্ধেবেলা পারি অ্যাজ ইউজুয়াল তাহলে সন্ধেবেলাতে আবার আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।